মালিবাগ সুপার মার্কেটের জায়গায় গড়ে উঠেছে ট্রপিক্যাল আয়েশা মিলেনিয়াম টাওয়ার। ৫০ তলা বিশিষ্ট এই বিল্ডিংটি হবে দেশের সবচেয়ে উঁচু ভবন। শুধু উচ্চতায় নয়, ভবনটি অত্যাধুনিক সুযোগ সুবিধা আর স্থাপত্য শৈলীর এক নতুন মাত্রা যোগ করবে। এর মধ্য দিয়ে ঢাকার ব্যস্ততম মালিবাগে এবার লেগেছে দিন বদলের হাওয়া। প্রতিদিনের চিরচেনা চিত্র পাল্টে গিয়ে এখানে শুরু হয়েছে এমন এক প্রকল্পের কাজ, অচিরেই যা হতে চলেছে বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক। যেখানে আগে ছিল মালিবাগ সুপারমার্কেট, সেখান থেকে শুরু হয় এই যুগান্তকারী স্বপ্নের। ৫ তলা বেসমেন্ট আর ওপরে ৪৫ তলা, সব মিলিয়ে এটি হতে যাচ্ছে দেশের সবচেয়ে উঁচু ভবন। আর এ নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। ৪৬ কাঠা জমির ওপর তৈরি এই ভবনটির নকশা করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামীমুজ্জামান বসুনিয়া। তিনি বলেছেন, এটি শুধুমাত্র একটি ভবন নয়, বরং একটি দৃষ্টান্ত যা ঢাকার আধুনিকায়নের প্রতীক হয়ে থাকবে। এই ভবনটির পরিকল্পনায় রয়েছে এক বিস্ময়কর ভারসাম্য, যা প্রতিটি পরতে আপনাকে আলাদাভাবে চমকে দেবে। মোট জমির ৫০% জায়গা ছেড়ে দেওয়া হয়েছে খোলামেলা পরিবেশের জন্য। চারপাশে ২০ ফুট চওড়া রাস্তা রেখে এমনভাবে নকশা করা হয়েছে যে কোনো যানজট হবে না। গাড়ি একদিক দিয়ে ঢুকবে, আরেক দিক দিয়ে বেরিয়ে যাবে। নকশায় ৫০ তলার এই ভবনটি তিনটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশ হিসেবে ধরা হয়েছে প্রথম থেকে নবম তলা, যেখানে থাকবে বিশাল শপিং মল। দ্বিতীয় অংশে ১০ থেকে ২০ তলা, এই অংশে তৈরি হবে একটি অত্যাধুনিক হাসপাতাল। আর তৃতীয় অংশে ২১ থেকে ৪৫ তলা, এখানে থাকবে অফিস ও অন্যান্য কমার্শিয়াল স্পেস। শুধু তাই নয়, ভবনের ছাদে থাকবে হেলিপ্যাড। যে কোনো জরুরি প্রয়োজনে হেলিকপ্টার ওঠানামার সুবিধা রাখা হয়েছে। আর ভবনের সুবিশাল বেসমেন্টে থাকবে ২৫০ গাড়ি পার্কিং করার সুবিধা। মালিবাগের ট্রপিক্যাল আয়েশা মিলেনিয়াম টাওয়ার যেন হতে চলেছে আধুনিক সুযোগ সুবিধার ভান্ডার। শুধু উচ্চতায় নয়, সুযোগ সুবিধায়ও দেশকে গর্বিত করবে। এই ভবনে চমক হিসেবে আরও থাকবে ২২টি লিফট, যা দ্রুত চলাচলের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। অত্যাধুনিক 3D movie theatre রয়েছে, সুইমিং পুল, রেস্তোরাঁ এবং অত্যাধুনিক আন্তর্জাতিক মানের কনফারেন্স হলও রয়েছে। হোটেল ও সুপার শপ তো আছেই। এই ভবনের প্রতিটি তলায় রাখা হবে ১৭,৯৮২ বর্গফুট জায়গা, যা বিভিন্ন বাণিজ্যিক কাজে ব্যবহৃত হবে। বিশ্বের অন্যান্য দেশে আকাশ ছোঁয়া কমার্শিয়াল ভবনের ছড়াছড়ি থাকলেও বাংলাদেশে এ ধরনের উঁচু ভবন খুব একটা নেই। সেদিক থেকে বাংলাদেশের আকাশ ছোঁয়া ভবনের ইতিহাস বলতে ১৯৭২ সালে মতিঝিলে নির্মিত Eastern Federal Credit Union Insurance সদর দপ্তর ছিল দেশের প্রথম উঁচু ভবন। এরপর ১৯৮৫ সালে নির্মিত হয় বাংলাদেশ ব্যাংক ভবন, যা দীর্ঘদিন দেশের সবচেয়ে উঁচু ভবন হিসেবে ছিল। কিন্তু ২০১২ সালে সিটি সেন্টারের নির্মাণ সেই রেকর্ড ভেঙে দেয়। মতিঝিলে অবস্থিত ৩৭ তলা এই ভবনটি এখন পর্যন্ত দেশের সর্বোচ্চ ভবন। তবে মালিবাগের নির্মিতব্য ৫০ তলা ট্রপিক্যাল আয়েশা মিলেনিয়াম টাওয়ার সেই রেকর্ডকেও ছাড়িয়ে যাবে। এটি শুধু উচ্চতায় নয়, আধুনিকতার দিক থেকেও দেশের ভবন নির্মাণ শিল্পে নতুন এক অধ্যায় সৃষ্টি করবে। এই প্রকল্পের উদ্যোক্তারা বলছেন, মালিবাগ টাওয়ার আমাদের স্বপ্নের বাস্তবায়ন। এটি শুধু একটি বিল্ডিং নয়, বরং দেশের অর্থনৈতিক ও স্থাপত্যের উন্নয়নের এক মাইল ফলক।
এমন ভবন কেবলমাত্র একটি প্রকল্প নয়, এটি একটি গল্প, একটি দেশের উন্নয়ন, সম্ভাবনা এবং আধুনিকতার গল্প। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এমন ভবন শুধু উচ্চতার প্রতীক নয়, বরং এটি দেশকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা বহন করবে।